বাংলাদেশের মানুষকে হত্যা করতে পারলেও অভিনয় শিল্পে অত্যন্ত পারদর্শী হচ্ছেন বর্তমানে এই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনারা জানেন যে তিনি মেট্রো রেল পরিদর্শন করতে গিয়েছেন, যে মেট্রো রেলে দুষ্কৃতিকারীরা নাকি আগুন দিয়েছে। যদিও আমি বারবার বলেছি এই দুষ্কৃতিকারী হচ্ছে awami league, তাদের সাজানো লোকেরাই আগুন দিয়েছে, what ever. সেই আগুন দেওয়া, ভাঙচুর হওয়া মেট্রো রেল পরিদর্শন করতে গিয়েছেন শেখ হাসিনা। সেখানে গিয়ে তিনি মিরপুর দশ নম্বর স্টেশনে কান্নায় ভেঙে পড়েন। ওনার চোখের কান্না এসেছে, পানি ঝরিয়েছে মেট্রো রেলের জন্য। ওনার চোখ থেকে পানি বের হয়ে গিয়েছে এই মেট্রো রেলের সুবিধা বঞ্চিত হবে মানুষ সেই জন্য। কিন্তু ওনার চোখে এক পট এক ফোঁটা পানি নেই তাদের জন্য যাদেরকে তার নির্দেশে, ওবায়দুল কাদেরের নির্দেশে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। বাংলাদেশের শেখ হাসিনা যে হত্যা করেছে, আজকের পত্রিকার রিপোর্ট অনুযায়ী, আজকের এখন পর্যন্ত দুইশো দুই জন পত্রিকা রিপোর্ট থেকে বলছি, যদিও জনগণ এটা বিশ্বাস করে না, জনগণ জানে এটা পাঁচশো, এটা এক হাজার ছুঁই ছুঁই হতে পারে কিংবা বেশি কম হতে পারে, কিন্তু পত্রিকার রিপোর্ট অনুযায়ীও বাংলাদেশের ইতিহাসে, এযাবৎকালের ইতিহাসে, স্বাধীনতার ইতিহাসেও একদিনে একই জায়গায় এইরকম মেধাবী শিক্ষার্থীদেরকে সংঘবদ্ধ করে হত্যা করা হয়, এটার নজির আপনি দেখাতে পারবেন। সাতান্ন জন সেনা অফিসার হত্যা, এই ট্র্যাজেডির পরে পাঁচই মের শাপলা চত্বরের ট্র্যাজেডি ছিল, আর এরপরে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে কেন্দ্র করে হত্যা হয়েছিল, আর সবচাইতে ধিকৃত হত্যাটি হয়েছে এখন দু হাজার চব্বিশ সালে, যেটা সকল হত্যাকে হার মানিয়েছে। শিক্ষার্থীদেরকে হত্যা করেছে, নিষ্ঠুরভাবে ডাইরেক্ট সামনাসামনি হত্যা করেছে, কোনো ক্রস ফায়ার না, কোনো আন্দোলন দমাতে গিয়ে এক জায়গায় সংঘবদ্ধ গোষ্ঠীকে হত্যা করা না, ডাইরেক্ট শুট করা হচ্ছে, হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে। এই সব কিছু করানোর যে নায়ক, যে এটার অভিনয় করেছেন, যে এটা অর্ডার করেছেন, তিনি হচ্ছেন শেখ হাসিনা। কিন্তু তার চোখে এই মানুষগুলো নিয়ে একটু বার শঙ্কিত অবস্থানটা নেই, তার হৃদয় একটাবার কেঁপে উঠল না যে আমি কি করলাম, ক্ষমতার মোহে আমাকে ক্ষমতায় থাকতে হবে তাই বলে যা ইচ্ছা তাই এরকম শিশুদেরকে মারলাম। একটাবার বুক কাঁপলো না, একটাবার বুক কাঁপলো না বাংলাদেশের কোনো পুলিশের, কোনো বিজিবির সদস্যের কিংবা সেনাবাহিনীর সদস্যের। কোন দেশে আমরা বসবাস করছি তাহলে? আমার কাছে বিটিভি, মেট্রো রেল, আমার কাছে বাস গাড়ি ইম্পর্টেন্ট না আমার কাছে আমার সন্তানেরা ইম্পর্টেন্ট?
আপনারা দেখেছেন গতকালকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলেছি, এই গাড়ি ঘোড়া পোড়ানো হচ্ছে আওয়ামী লীগের একটা পলিসি। আজকের এই পলিসিটা সত্য হয়ে প্রমাণিত হয়ে গেল। অতি উৎসাহী, মানে দেখেন সারা বাংলাদেশে মানুষ মেরেছে, সে নিয়ে তাদের কোনো আলোচনা নাই, শোক নাই, কিচ্ছু নাই। সারাক্ষণ গত দুই দিন পর্যন্ত কখনো অ্যাম্বাসেডরকে নিয়ে যাচ্ছে, কখনো মিনিস্টাররা যাচ্ছে, কখনো সময় টিভি নিউজ করছে, কখনো শেখ হাসিনা যাচ্ছে। মানে এক বাক্যে তারা সারা বাংলাদেশের সেনাবাহিনী প্রধান সহ সবাই মিলে শুধু গাড়ি পোড়ানো, বিল্ডিংয়ের তার পড়ছে কয় গাছ, এইগুলো নিয়ে তারা অতিরিক্ত মানে অতি উৎসাহী হয়ে যাচ্ছে। এবং এই অতি উৎসাহী প্রমাণ করে যে এটা তাদের পূর্ব পরিকল্পিত। কেন? কারণ হচ্ছে এই মানুষগুলো হত্যা হয়েছে, এটা বিশ্বব্যাপী জানলে সরকারের জন্য সমস্যা। তাই সরকার এখন গাড়ি পোড়ানোগুলোকে সামনে আনতে হলে গাড়ি না পোড়াইলে তো হবে না। নিশ্চয়ই আপনারা দেখেছেন ইন্টারনেট বন্ধ হয়েছে সরকারের সিদ্ধান্তে, আর সরকারের লোকেরা পলকরা এখন বলে ইন্টারনেট বন্ধ হয়েছে আপনাদের আন্দোলনের কারণে, মানে আপনারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন তাই সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। তা মিথ্যাবাদী করে করে যুব সমাজের কাছে আওয়ামী লীগের অবস্থানটা এমন হয়েছে যে এখন আর কেউ বিশ্বাস করতে চায় না। আজকে বাংলাদেশের কোথাও আওয়ামী লীগের কোনো অবস্থান নেই। জনগণ আওয়ামী লীগকে একটি ধিকৃত সংগঠন হিসেবে মনে করে। শেখ হাসিনা, আপনি জানেন যে গত কয়েকদিন আগে যখন প্রথম সাইদ সহ হত্যা হলো মানুষ, তখনও এই শেখ হাসিনা অভিনয় করতে এসেছেন। জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, কালো একটা কাপড় পরলেন, যারা মারা গেল তাদের নাম উচ্চারণ না করে ছাত্রলীগের কে কে ক্ষতিগ্রস্ত হলো সেইগুলো নিয়ে মন্তব্য করলেন এবং সেখানেও থ্রেট দিলেন, দেখিয়ে দেবেন। আবার আজও একই অবস্থায় সারা বাংলাদেশে এই দুইশো দুই জন মানুষ প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী হত্যা করার পরে আপনি আজও বলছেন আজও বলছেন যে আপনার এই মেট্রো রেল, আপনার এই রাস্তা, আপনার এই গাড়ি, এগুলো নিয়ে কান্না করছেন। এত অভিনয় আপনি কিভাবে পারেন? এত প্রহসন আপনি কিভাবে পারেন? জাতিকে অন্ধকারের মধ্যে রেখে, জাতিকে জুলুম অত্যাচারের মধ্যে রেখে আপনি জাতির সাথে এরকম প্রহসন কেমনে করেন? আসলে আওয়ামী লীগ মনে করে তারা অনেক স্মার্ট, কিন্তু বাংলাদেশের যুব সমাজ এখন জানে যে আজকে যা করছেন, আজকে যা বলছেন এটা আপনাদের স্বার্থের জন্য করছেন। জনগণ আপনাদের এই ধরনের ছলচাতুরি বিশ্বাস করে না।
আজ পর্যন্ত আমরা জানি না আমাদের ভাইদের জানাজা হয়েছে কিনা, মানুষগুলোকে কোথায় দাফন দেওয়া হয়েছে। শুনলাম বেয়ারিশ হিসেবে আঞ্জুমানে মফিদুল অনেক লাশ দাফন করে ফেলেছে ইতিমধ্যে। তার মানে আপনি তাদের তথ্য নিয়ে পরিবারের কাছে পর্যন্ত লাশটা দিতে চাচ্ছেন না। লাশগুলো কোথায়? আজ বাংলাদেশের উচিত ছিল, হোক সেটা সরকার বিরুদ্ধে আন্দোলন কিংবা সরকারের পক্ষের আন্দোলন, রাষ্ট্রের একজন যে দায়িত্বে থাকবে সেই ব্যক্তি সবার আগে নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে বা পাশে দাঁড়াবে। অন্ততপক্ষে এই মৃত্যু লাশগুলোকে নিয়ে রাজনীতি করবে না। যারা মারা গিয়েছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সবার আগে তাদের জানাজার ব্যবস্থা করে লাশগুলো পরিবারের কাছে হস্তান্তর করে বিচার বিভাগীয় তদন্ত শুধুমাত্র নয়, তাদের কাছে ক্ষমা চাওয়া উচিত ছিল। আর আজকে তাদেরকে সরাসরি হুকুম দিয়ে হত্যা করে তারপরে এখন আসছে কান্না করতে। এবং প্রত্যেকটা সংবাদ সম্মেলনে একটাই, আহা আমার মেট্রো রেল, আহা আমার বিটিভি, আমার গাড়ি, সবগুলোতে তোমরা আগুন দিয়ে আবার তোমরাই কান্নাকাটি করছো, আবার তোমরাই লাশের সাথে প্রহসন করছো। এটা কোনোদিন মেনে নেওয়া যায়? প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের ছাত্র সমাজ জানে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জাগবে, বাংলাদেশের এই আন্দোলন চলমান থাকবে। হয়তো শেখ হাসিনার কাছে দৃষ্টিভঙ্গি হতে পারে যে এই গাড়িগুড়ি ভাঙাচুরা দেখিয়ে কান্নাকাটি করে মানুষের দৃষ্টি ফিরাবেন, কিন্তু বাংলাদেশে এই দৃষ্টি ফিরাতে কেউ দিবে না। বাংলাদেশের মানুষ যে তার সন্তানকে হারিয়েছে সে কখনোই এই ক্রোধ মুছবে না, এবং যেই বন্ধুরা তাদের বন্ধুকে হারিয়েছে তারাও এই ক্রোধ কোনোদিন ভুলে যেতে পারবে না। অতএব এই ফ্যাসিবাদের পতন হবে, বাংলার মানুষ সেই পতনের অপেক্ষায় আছে। শেখ হাসিনার এবং আওয়ামী লীগের এই নাটক ঝাড়িঝুড়ি আপনারা বন্ধ করুন, জনগণের কাতারে আসুন, না হয় যে কোনো মুহূর্তে আবারও এই আগুনের শিখা প্রজ্বলিত হবে। সবাইকে ধন্যবাদ।